প্রিয় দর্শক এবং বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসীরা যারা দেখছেন ইতালি এবং ইতালির লোক দেখিয়ে তারা বাংলাদেশ থেকে মানুষকে নিয়ে গিয়ে মাফিয়া হাতে তুলে দেয় এই তাকে আজকে আর যত জায়গা যাবে দেখেন ওর ভিতরে কোনো অনুশোচনা বোধ নাই আমি যদি শুধু সাংবাদিক না হতাম যদি আমি আপনাদের এগিয়ে না করতাম তাকে এখানে মনে করেন যে কি করতাম ভালো জানে এদের মানে মনের ভিতরে দয়া কিছু না এরা খুবই খুবই নিকৃষ্ট মানের মানুষ এদেরকে এদেরকে চিনে রাখেন এরা মানুষকে মানুষ মনে করে না এরা মানুষকে মানুষ মনে করে না এই সে জসিম দেখেন তার চেহারা তার চেহারা দেখেন চেহারার অবস্থা দেখেন এদের এদের এদেরকে এদের থেকে সতর্ক থাকবেন আর যারা লিবিয়া আমি যারা লিবিয়া লিবিয়া থেকে ইতালি যেতে চান আমি আপনাদেরকে আবারও বলি সঠিক মানুষ তারা কোথাও যাবেন না আর এদের হাতে পড়লেই তারা লক্ষ লক্ষ টাকা মানুষের খাবে তারপর আপনাদের মৃত্যু হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জীবনের কোনো মূল্য থাকবে না এরা এত টাকা তো তাদেরকে যারা সাহায্য করতেছে এই যে ভাই ভাই এরা হচ্ছে কি জানেন এরা মূল কথা হচ্ছে কি এদের কাছে টাকা আছে যেখানে টাকা দিবে সেখানে সব চেঞ্জ হয়ে যায় এই দেখেন এই যাকে নির্যাতন করছে সেই এই যে ভাই আমাদের সেই ভাই ওকে তো মানে এমন নির্যাতন করছে বলতেছে যে আমাকে গ্রিল দিয়ে বন্ধু পিড়েছে মানে অ্যাঙ্গেল দিয়ে বন্ধু পিড়েছে এই সেই জসিম তো আমি বলবো দেশের মানুষ আপনারা আবারও সতর্ক হন এসব মাফিয়া থেকে এসব মাফিয়ারা আসলে আমাদের জন্য প্রবাসীদের জন্য সবচেয়ে হুমকিশরে বেড়া লোভে পালায় সবাই লোভের মধ্যে পড়বেন না লোভ এমন এক জিনিস লোভের কারণে আজকে মানুষের জীবন যাচ্ছে আর এই লোকগুলা টাকার মালিক হয়ে যাচ্ছে আর তারা আজকেও সে টাকা জায়গায় সে আজকেও টাকা পাবে তারপরে ওকে হাত পেতে ধরা হ্যাঁ দেশবাসী আবারও বলি এ চেম্বাসের ছোট আপনার সাথে আছে এই লোকটা এই লোকটাই সেই মাফিয়া যারা মানুষকে মানুষ মনে করে না দেখেন ও চোখে মুখে কোনো অনুশোচনা নাই আমি এগুলা করি না কত বড় পাট পারছে এই লোকে তো না এই লোকে তো তো ভিডিওটা যত পারেন তত শেয়ার করেন আপনি আর আপনি এগুলা এগুলা আবারও বলি এগুলার করবেন না নিজের ছাইরা দিচ্ছেন না তাহলে আপনি এখানে আসছেন কেন টাকার জন্য হ্যাঁ পুরান বাজার না পুরান বাজার আরে আপনি পুরান বাজার করছেন কেন ওই সবাই বাজার করছেন কেন হ্যাঁ আপনার ভিতরে অনুশোচনা পর্যন্ত নাই আপনি কি মানুষ না মানুষ কি আপনি জানো আর মেয়া আপনি শুনেন আপনি যেরকম মানুষ আপনারও ভাই বেরোদের আছে আপনারা সন্তান আছে সবার উপরে চিন্তা করে সবসময় কাজ করবেন এই কাজগুলো আর করবেন না মানুষের জীবন আছে প্রত্যেকের একটা জীবন আছে এই যে সবাই তার পরিবারের আশায় ইউরোপে ইউরোপে পাড়ি জমায় যাওয়ার জন্য এসে লোক এই ভিডিওটা লাখ লাখ হবে এই লোকটাকে চিনে রাখেন